মঙ্গলবার দুপুরে জলপাইগুড়ি মার্চেন্ট রোড স্থিত ইউকো ব্যাংকে মাসের দুই তারিখেও পেনশন না ঢোকায় ক্ষোভে ফেটে পড়তে দেখা যায় রাজ্য সরকারের পেনশনার্সদের। বিক্ষোভরত পেনশন গ্রাহকদের সমস্যা প্রসঙ্গে উক্ত ব্যাংকের ম্যানেজার পরিষ্কার জানিয়ে দেন, ট্রেজারি থেকে পেনশনের অর্থ না আসায় পেনশন ভোক্তাদের এই ভোগান্তি। অপরদিকে বিক্ষোভরত পেনশনার শ্যামল রায় অভিযোগ করেন, রাজ্য সরকারের একই অফিস থেকে অবসর নিলেও অন্য ব্যাংকের গ্রাহকেরা পেনশন পেয়ে গেলেও দুই তারিখে ইউকো ব্যাংকে এসে আমরা পেনশন পেলাম না। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী পেনশনার্স ইউনিয়নের জলপাইগুড়ি জেলা সম্পাদক গৌরাঙ্গ রায় জানান, ইউকো ব্যাংক সহ আরও দু একটি ব্যাংকে পেনশন এখনও ঢোকেনি। এ খবর পেয়ে আমরা জেলা সম্পাদক মণ্ডলীর পক্ষ থেকে টিওর সাথে দেখা করি। উনি জানালেন, আরবিআই এর সিস্টেমে কোনো সমস্যা হচ্ছে, মঙ্গলবার বিকেলের মধ্যে হয়তো পেনশন ঢুকে যাবে। এরপরও পেনশন না ঢুকলে আমরা আবার গিয়ে কথা বলবো।
কারণে আপনারা এখানে এসেছেন?
আজকে পর্যন্ত আমরা এসেছি এই কারণেই যে আমাদের পেনশন প্রতিবারই এক তারিখে এই ব্যাংকে এক তারিখের ঢুকলেও পরের দিকে ঢোকে, কিন্তু এইবার এখন পর্যন্ত পেনশন ঢোকে না এই ব্যাংকে।
ব্যাংক কি বলছে?
ব্যাংক ব্যাংক সেরকম কোনো উত্তর দিতে পারছে না। ব্যাংক বলছে ট্রেজারি কাছে যান, ট্রেজারি ঠিক করবে, কিন্তু ট্রেজারি প্রত্যেক মাসে এইটা হচ্ছে।
আপনাদের মেসেজ এসেছে? মেসেজ এসেছে আপনাদের?
না, মেসেজ কিচ্ছু আছে না
ট্রেজারির মেসেজ এসছে, কিন্তু ব্যাংকের কোনো মেসেজ আসেনি।
ব্যাংকে মেসেজ, ব্যাংক অন্যান্য ব্যাংকে টাকা চলে আসছে, কিন্তু
কিন্তু ট্রেজারির মেসেজে টাকা ঢোকেনি বলছে, অন্য ব্যাংকে চলে আসছে। আমাদের সেম অফিসে অন্য ব্যাংকে পেয়ে গেছে,
হ্যাঁ বলেন, হ্যাঁ, একজন বলে বলো।
সেম অফিসে একই অফিস থেকে রিটায়ার করে অন্য ব্যাংকে টাকা পেয়ে গেছে, কিন্তু আমরা টাকা পাইনি। ট্রেজারি গতকাল রাত্রিবেলা বারোটা পাঁচে আমাদের মেসেজ দিয়েছে, আমাকে দিয়েছে, কিন্তু সেই টাকা ঢোকেনি। ম্যানেজার সাহেব ওখানে ফোন করেছিলেন, বলছেন যে আমাদের বই আপডেট করে ওখানে পাঠিয়ে দিতে। তা বইটা আপডেট হবে কি করে? টাকাই তো নেই, বই আপডেট হবে কি করে? তো এটা আনজাস্টিফাইড।
কতজন এরকম ভুক্তভোগী হচ্ছেন?
হ্যাঁ, বলছে আপনারা ওখানে যান, ওরা করবে।
কতজন? না, এখানে কতজন ভুক্তভোগী হচ্ছেন পেনশন
এখানে
এখানে
পাচ্ছেন না?
যতজন আছে
যত কোনো যত পেনশন হোল্ডার আছে এই ব্যাংকে কেউ পায়নি।
কত হবে? সব কি সেন্ট্রাল ব্যাংকের কর্মী?
না না, এটা UCO bank, UCO ব্যাংকে কেউ পায়নি এখন পর্যন্ত।
UCO bank. আপনার আপনার কি কেন্দ্রীয় সরকারের আন্ডারে না রাজ্য সরকার?
না, রাজ্য সরকারের এখানে না, কেন্দ্রীয় সরকারও আছে, কেন্দ্রীয় সরকারেরটা পেয়েছে, মানে আমরা রাজ্য সরকারেরটা কেউ পাইনি এখন পর্যন্ত।
কালকে কালকে একশো একশো আটাত্তর জন কালকে আমরা ছিলাম, একশো আটাত্তর টোকেন।
এখনো পাননি। কি করবেন তাহলে এখন?
হ্যাঁ, কি করব করবো বলতে এই এখনই যেমন একজন এসেছিল আমাদের এই
কি করবেন? হ্যাঁ, বিক্ষোভ প্রদর্শন করছে যে ব্যাংকে ব্যাংকের মানে এখন পর্যন্ত পেনশন পায়নি, এটা কি কারণ স্যার?
পেনশনটা এখন আমরা জাস্ট এডিও ট্রেজারি পেনশন থেকে কথা বললাম, উনি এটা জানিয়েছেন ব্যাপারটা কি এটা আরবিআই থেকে একটু ডিলে হতে পারে, আজ পর্যন্ত ওনাকে ওয়েট করার বলা হয়েছে। হুম, আর ওনার করে দিয়েছেন পেনশনটা, কিন্তু ওনার সাকসেসফুল এখন শো হয়নি। আর ওনার এটাই বলেছেন কি আজ পর্যন্ত এটা হতে পারে, এটাই আমি ট্রেজারি থেকে পেয়েছি। There is no any part of fault from bank part. হ্যাঁ, ব্যাংকের পার্টে কোনো এখানে সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
স্যার হ্যাঁ, ব্যাংকের কোনো সমস্যা নেই, ঠিক আছে।
Thank you.